নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এসেছি স্কুলে, স্কুলের অ্যানুয়াল sports. তো সেই sports এর জন্য মাঠ তৈরি হচ্ছে আজকে হিট, এবং তারপরে পরশু কালকে হবে ফাইনালটা। তো তার জন্যই প্রিপারেশন চলছে, একবার দেখে নাও। ওইদিকে অনিমেষ দা স্টুডেন্টদেরকে নিয়ে মাঠ তৈরি করছে, ট্র্যাক বানানো হচ্ছে। কালকে অনেকখানি তৈরি হয়েছিল, আজকে কিছু বাকি আছে, আজকে সেগুলো তৈরি করে নেওয়া হবে। এইদিকে আছে লং জাম্প, হাই জাম্পের জন্য এখানটা।
তখন তোমরা দেখলে গরিবের ড্রোন দিয়ে তোলা ভিডিও। এরপর চলে যাব নিচে এবং প্রতিযোগিতার বিভিন্ন অংশবিশেষ তোমাদের সামনে তুলে ধরব।
শুরু হবে 5-6 জুনিয়র গ্রুপের পটেটো রেস।
আমি যে নামগুলো ডাকছি, আমি যে নাম তাবুর সামনে ভিড় করছো তোমরা সরে যাও।
এখানে সব কন্টেস্টেন্টরা দাঁড়িয়ে আছে, প্রতিযোগীরা এখানে দাঁড়িয়ে আছে। এখন হবে হিট। এখান থেকে ছজনকে তুলে নেওয়া হবে, তারপর কালকে হবে ফাইনাল হবে।
ছেলেদের আলু দৌড় শুরু হয়ে গেছে।
5-6 ছেলেদের আলু দৌড়,
5-6 ছেলেদের আলু দৌড় শুরু হয়ে গেছে।
এটা একটা খুবই একটা মজার খেলা,
সকলে হাততালি দাও। হাতগুলো কি শীতে জমে গেছে নাকি?
এটা দারুণ মজার খেলা। যদিও এটা হিট হচ্ছে, কালকে হবে ফাইনাল।
5-6 ছেলেদের আলু দৌড় চলছে, পটেটো রেস চলছে।
মেয়েদের, সিনিয়র মেয়েদের 100 মিটার রান,
11 হাততালি হাততালি
সিনিয়র বয়েজ 100 মিটার রানের ফাইনাল।
ফাইনাল। 7-8 ছেলেদের 100 মিটার রানের ফাইনাল শুরু হচ্ছে।
লাইনে দাঁড়িয়ে আছে জুনিয়র গ্রুপের।
হাততালি হাততালি, জোরে হাততালি, একটু জোরে হাততালি হোক।
8 গার্লস ফাইনাল, 100 মিটার রানের ফাইনাল।
7-8 মেয়েদের 100 মিটার রানের ফাইনাল শুরু হচ্ছে। নাম ডাকছি সায়নী মিত্র, হাত তুলে জানাবে। বর্ষা গোড়াই, স্বপ্না রায়, পূর্ণিমা সরকার, সৃজা ঘোষ, ঝর্ণা সিং, ঝর্ণা সিং। হাততালি দাও, হাততালি দাও, একটু জোরে হাততালি দাও।
সিনিয়র গ্রুপ মেয়েদের শর্ট পুট,
অংশগ্রহণে ইচ্ছুক সকলেই সুযোগ পাবে।
ফলোয়ার মেয়েদেরকে দেখে নাও আমাদের স্কুলের
5-6 মেয়েদের পটেটো রেস চলছে, অংশগ্রহণে ইচ্ছুক সকলেই সুযোগ পাবে, কোনো রকম হুড়োহুড়ির দরকার নেই।
সিনিয়র গ্রুপ মেয়েদের শর্ট পুট আজকেই ফাইনাল হয়ে যাবে।
মেয়েদের পটেটো রেস চলছে।
নে,
এখানে হচ্ছে সিনিয়র গ্রুপ লং জাম্পের হিট।
আগামীকাল মন খুশি সাজো, খেপা পাগল আর ভূত বাদ দিয়ে।
এটা হচ্ছে শর্ট পুট এক্সপার্ট কৃষ্ণেন্দু। ছোড়ো ছোড়ো।
9, 10, 11, 12 ছেলেদের 100 মিটার দৌড় প্রতিযোগিতার ফাইনাল।
সিনিয়র গ্রুপের 200 মিটার হিট।
11, 12 ছেলেদের শর্টপুট প্রতিযোগিতা। 9, 10, 11, 12 ছেলেদের শর্টপুট প্রতিযোগিতা। যারা অংশগ্রহণের ইচ্ছুক তারা লাইন দিয়ে অনিমেষ বাবুর কাছে গিয়ে দাঁড়াও। দেখো একটা লাইন হয়েছে, ওই লাইনের পিছনে গিয়ে তুমি দাঁড়াও। আমরা যে ইভেন্টের নাম যখন ডাকছি তখন গিয়ে সেখানে উপস্থিত না হলে, কোনো ছেলে উপস্থিত না হলে আমরা ধরে নেব ওই।
এদিকে হচ্ছে শর্ট পুটের ফাইনাল হিট, সব একসাথে হয়ে যাচ্ছে।
এখন হচ্ছে সিনিয়র গ্রুপ ছেলেদের হাই জাম্প।
হচ্ছে 5, 6, 7-এর অঙ্ক কষা দৌড়, এটা হিট হচ্ছে।
এক একটা প্রতিযোগিতার সামনে বসে আছো, যদি হাততালি না পাই সবাইকে নিয়ে গিয়ে মাঠের একদম পিছনে বসো। হাততালি, হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি করো, তাড়াতাড়ি হাত অঙ্ক করো।
আজকে তোমরা দেখলে স্কুলের অ্যানুয়াল sports এর প্রথম দিন। আজকে কিছু কিছু ইভেন্টসের হিট হলো, কিছু কিছু ইভেন্টের আবার ফাইনালও হয়ে গেল। কালকে আছে ফাইনাল ডে আমাদের, তো কালকে সমস্ত কিছুরই ফাইনাল হবে। আজকে হিট সব কমপ্লিট হয়ে গেছে, তো আজকের একটা আলাদা ভিডিও হবে ও কালকের ফাইনাল দিনের জন্য আরেকটা আলাদা ভিডিও করব। তো আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ারও করবেন। ধন্যবাদ সকলকে। আজকের মতো বিদায় জানাচ্ছি। টাটা।